আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো Binance Pay। যেমন ধরেন আপনি আপনার ফ্রেন্ডকে কিছু ডলার সেন্ড করতে চাইতেছেন, সেই ক্ষেত্রে কি করতে হবে আপনাকে। Binance Pay একদমই খুবই সহজ এটা। আপনি একদম উপরে টপ কর্নারে ডান কর্নারে এই যে এটা টিপ দেবেন। হ্যাঁ, এই যে দেখেন, ওইটা টিপ দিলে আপনার পে অপশন আসবে, ঠিক আছে। এখান থেকে আপনি যে রিসিভ করবে, ও আমাকে একটা এদেশে, আচ্ছা যাই হোক এটা পরে দেখবো, এক ডলার দিয়েছে। এই যে সেন্ড অপশনে টিপ দেবেন যদি আপনি পাঠাতে চান, ঠিক আছে। আর রিসিভ অপশনে টিপ দিবেন যদি আপনাকে কেউ পাঠায়, সেক্ষেত্রে এই যে রিসিভ আমি টিপ দিলাম, এই যে রিসিভ টিপ দিয়ে আপনি চাইলে আর কিউ কোডটাও সেভ সেভ করে তাকে পাঠাতে পারবেন, বা আর কেউ শেয়ারও করতে পারবেন, ঠিক আছে। বা আপনার এই এই যে এখানে লিঙ্ক আছে, পেমেন্ট লিঙ্ক, এখানেও টিপ দিয়ে আপনি তাকে এটা পাঠাতে পারবেন, তাহলে সে আপনাকে পাঠাতে পারবে। আর সেন্ড অপশনে সেম সেমভাবেই আপনি তাকে পাঠাবেন।